নমস্কার, আমি doctor Sujoy Dasgupta, gynaecologist cum infertility and I V F specialist, অর্থাৎ বন্ধ্যত্ব বিশেষজ্ঞ। আজ আমরা আলোচনা করব Azoospermia, অর্থাৎ শুক্রাণু শূন্যতা, অর্থাৎ যেখানে বীর্যে কোনো শুক্রাণু নেই সেখানে ডোনার শুক্রাণু ব্যবহার না করে কি করা যেতে পারে। Azoospermia তে আপনারা জানেন সাধারণত আমরা চেষ্টা করি যে ট্রিটমেন্ট করার আগে অর্থাৎ কারণটি খুঁজে বের করা, কী কারণে Azoospermia হয়েছে। কিছু কিছু ক্ষেত্রে থাকে যেখানে ওষুধ দিয়ে কাজ হয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ওষুধ দিয়ে কাজ হয় না। কিন্তু সেক্ষেত্রেও আপনি নিজে শুক্রাণু ব্যবহার করে বাবা হতে পারেন, যে পদ্ধতিকে বলা হয় TESA বা টেস্টিকুলার স্পার্ম অ্যাসপিরেশন, অর্থাৎ টেস্টিকেল বা শুক্রাশয়ে সরু সূচ ঢুকিয়ে বা ছোট করে কেটে ওখান থেকে শুক্রাণু সংগ্রহ করা যায় এবং সেই শুক্রাণু ব্যবহার করে আপনি বাবা হতে পারেন। কিন্তু এই শুক্রাণু ব্যবহার করে সাধারণভাবে বাবা হতে পারবেন না। এই শুক্রাণু ব্যবহার করার জন্য আপনার স্ত্রীকেও IVF পদ্ধতির সাহায্য নিতে হবে। কি করা হবে? আপনার স্ত্রীকে ইঞ্জেকশন দেওয়া হবে, তাতে তার ডিম্বাণু বড় হবে। যখন ডিম বড় হলো তখন আপনার স্ত্রীর শরীর থেকে সরু সূচের মাধ্যমে ডিমগুলো বের করে আনা হলো। একই সময়ে আপনার শরীর থেকে শুক্রাণু বের করা হলো, তারপর তাদের ফার্টিলাইজেশন ঘটানো হলো, যাকে বলা হয় ICSI, অর্থাৎ ইন্ট্রাসাইটোপ্লাজমিক স্পার্ম ইনজেকশন। তারপর যে ভ্রূণ তৈরি হলো সেই ভ্রূণকে আপনার স্ত্রীর শরীরের ভেতরে বা গর্ভাশয়ের ভেতরে দেওয়া হলো, তারপরে Pregnancy আসার সম্ভাবনা থাকে। এবার সাধারণভাবে কি করা হয়, যদি কোনো কেউ TESA করতে যায় তাহলে আমরা একটি ব্যাপার আগে থেকে তাকে সাবধান করে দিই, যদি টেসাতে শুক্রাণু পাওয়া না যায় তাহলে কি করা যেতে পারে। তাহলে দুটি উপায়। এক নম্বর উপায়, হাজবেন্ড এবং ওয়াইফ দুজনেই, মনে রাখবেন দুজনেই যদি সম্মত হয় তাহলে যদি দেখা যাচ্ছে কোনো শুক্রাণু পাওয়া যাচ্ছে না তাহলে সেক্ষেত্রে ডোনার শুক্রাণু ব্যবহার করা যেতে পারে, কিন্তু দুজনের লিখিত সম্মতি ছাড়া এটি ব্যবহার করা বেআইনি, কাজে দুজনের সম্মতি ছাড়া ব্যবহার করা যাবে না। কিন্তু অনেকেই বলেন যে না, আমরা ডোনার শুক্রাণু কোনোভাবেই ব্যবহার করব না, তাহলে কি করা যেতে পারে? তাহলে এতদিন পর্যন্ত আমরা যেটা করতাম, যে অপশানটা পেশেন্টকে দিলাম যে এগগুলো বেরোলো একজন মহিলার শরীর থেকে, সেগুলোকে এক নম্বর উপায় হচ্ছে ডিসকার্ড করে দেওয়া, অর্থাৎ সেই ডিমগুলোকে নষ্ট করে দেওয়া, অর্থাৎ পুরো যে আপনি IVF এর জন্য এত টাকা খরচ করলেন, IVF TESA ইক্সির জন্য সেই টাকাটা পুরোটা নষ্ট হলো। অথবা সেই ডিমগুলোকে আপনাদের দুজনের সম্মতি নিয়ে অন্য একজন মহিলাকে দান করা, অর্থাৎ যার ডিম্বাণুর প্রয়োজন রয়েছে তার সম্মতি নিয়ে সে সেখানে সেই ডিম্বাণু থেকে অন্যের শুক্রাণু দিয়ে নিষেক ঘটিয়ে সেই যে Embryo বা ভ্রূণ তৈরি হলো সেই মহিলার শরীরে দেওয়া। অর্থাৎ এখনো পর্যন্ত আমাদের কাছে দুটো উপায় ছিল এতদিন পর্যন্ত। এক হচ্ছে ডোনার শুক্রাণু নেওয়া, অথবা ডোনার শুক্রাণু যদি ব্যবহার করা করতে আপত্তি জানান তাহলে সেই ডিম্বাণু আপনার শরীরে ব্যবহার করা হবে না, হয় ডিম্বাণুগুলো নষ্ট করা অথবা অন্যজন অন্য একজন মহিলাকে দিয়ে দেওয়া। কিন্তু এখন আমরা কিছু নতুন নীতি নিয়ে এসেছি যে ডোনার শুক্রাণু ব্যবহার না করেই TESA বা ICSI পদ্ধতিতে কিভাবে নিজের সন্তানের বাবা হতে পারবে। আমাদের আগে জানতে হবে সবসময় TESA করলে কিন্তু শুক্রাণু পাওয়া নাও যেতে পারে, কিন্তু যদি শুক্রাণু পাওয়া গেল না এবং আপনি ডোনার নিতে চাইলেন না তাহলে কি করা যাবে, সেটি আমাদের আজকের আলোচ্য বিষয়।
এক নম্বর উপায় হচ্ছে আপনাকে প্রথমে এগ কালেকশানের জন্য টাকা দিতে হবে না, আপনি TESA করুন। ইতিমধ্যে আপনার স্ত্রী হয়তো ইঞ্জেকশান পেয়ে গেছে, ইঞ্জেকশানের জন্য কিছু টাকা খরচা হয়েছে, আপনি TESA করুন। যদি দেখা যায় যে টেসাতে আপনার থেকে শুক্রাণু পাওয়া যাচ্ছে, তাহলে আপনার স্ত্রীর ওভাম পিক আপ বা এগ কালেকশান করা হবে, তাহলেই তখন আপনি আপনার স্ত্রীর ওভাম পিক আপ বা এগ কালেকশানের জন্য টাকা দেবেন। তারপর যা প্রসিডিওর সেরকম করা হবে, অর্থাৎ ICSI করা হবে এবং ভ্রূণ প্রতিস্থাপন করা হবে। যদি দেখা যায় যে আপনার থেকে কোনো শুক্রাণু পাওয়া গেল না এবং আপনি Donor Sperm নিতে চাইছেন না, তাহলে আপনার স্ত্রীর এগ কালেকশান বা ওভাম পিক আপ করা হবে না, অর্থাৎ সেক্ষেত্রে সেই এগ কালেকশানের টাকা আপনাকে দিতে হবে না। এটা হলো এক নম্বর উপায়, অর্থাৎ আগে TESA করা। দু নম্বর উপায় কি? দুবার TESA করা। প্রথম টেসাকে বলা হয় ট্রায়াল TESA, অর্থাৎ প্রথমে IVF এর প্রস্তুতির দরকার নেই, প্রথমে আপনাকে অপারেশন থিয়েটারে নিয়ে গিয়ে আমরা আপনার শুক্রাশয় থেকে শুক্রাণু পাওয়া গেল কিনা দেখলাম। যদি দেখা যায় যে শুক্রাণু পাওয়া গেল, তাহলে পরবর্তীকালে আপনি IVF এর প্রস্তুতি নিন, সেইবারে আবার আপনার থেকে TESA করা হবে এবং আপনার থেকে যে শুক্রাণু পাওয়া গেল সেই শুক্রাণুগুলো আপনার স্ত্রীর শরীর থেকে যে ডিম্বাণু পাওয়া গেল সেই ডিম্বাণুর মধ্যে প্রবেশ করিয়ে ভ্রূণ তৈরি করে প্রতিস্থাপন করা হলো। অর্থাৎ দু নম্বর উপায় হচ্ছে ট্রায়াল TESA, অর্থাৎ এক্ষেত্রে একটাই অসুবিধা, আপনাকে দুবার TESA পদ্ধতি করতে হবে। কিন্তু আপনার সেক্ষেত্রে যদি প্রথমবারের টেসাতে স্পার্ম পাওয়া না যায়, তাহলে আপনি পরবর্তীকালে যদি Donor Sperm অ্যাকসেপ্ট না করেন তাহলে আপনি IVF এর জন্য নাও এগোতে পারেন। অর্থাৎ আপনি প্রথমে ডিসিশন নিতে পারেন যে আপনি IVF করবেন কি করবেন না। তিন নম্বর উপায় কি? আপনি হয়তো একটু সময় নিতে চাইছেন, ধরুন আপনার স্ত্রীর থেকে এগ পাওয়া গেছে কিন্তু আপনার থেকে স্পার্ম পাওয়া যায়নি, আপনি একটু সময় নিতে চাইছেন, এত তাড়াতাড়ি ডিসিশন নিতে চাইছেন না, তাহলে কি করা যেতে পারে? এগ Freezing, অর্থাৎ আপনার স্ত্রীর শরীর থেকে যে ডিম্বাণু পাওয়া গেল সেগুলোকে সব ফ্রিজ করে রাখা হবে। তারপর পরবর্তীকালে যদি কখনো আপনারা ডিসিশন চেঞ্জ করেন, যদি আপনারা কখনো মনে করেন যে না আপনারা Donor Sperm নেওয়ার জন্য রাজি আছেন, আপনারা মানে আপনাদের দুজনকেই রাজি হতে হবে, আপনি এবং আপনার স্ত্রী, তখন একমাত্র ডোনার শুক্রাণু ব্যবহার করা হবে। না হলে যে ফ্রিজ করা ডিমগুলো রইল সেগুলোকে রেখে দেওয়া হবে, অথবা আপনাদের সম্মতি নিয়ে সেগুলোকে নষ্ট করে দেওয়া হবে, অথবা আপনাদের সম্মতি নিয়ে সেগুলো অন্য কোনো মহিলা যার ডিম্বাণু দরকার তাকে দিয়ে দেওয়া হতে পারে। এটা গেল তিন নাম্বার উপায়, অর্থাৎ এগ Freezing. চার নাম্বার আরেকটি উপায় হচ্ছে স্পার্ম ডোনার, অর্থাৎ Donor Sperm দিয়ে আপনার স্ত্রীর শরীর থেকে যে ডিম্বাণু পাওয়া গেল সেগুলোকে নিষিক্ত করা এবং সেই Donor Sperm দিয়ে তৈরি যে ভ্রূণ তৈরি হলো সেই ভ্রূণগুলোকে ফ্রিজ করে রাখা। অর্থাৎ ধরুন আপনার থেকে স্পার্ম পাওয়া গেল না, কিন্তু আপনার স্ত্রীর শরীর থেকে ভালো ডিম্বাণু পাওয়া গেল, তখন Donor Sperm দিয়ে আপনার স্ত্রীর শরীরের যে ডিম্বাণু সেগুলো থেকে ভ্রূণ তৈরি করা হলো, সেই ভ্রূণগুলোকে ফ্রিজ করে রাখা হলো। যদি পরবর্তীকালে কখনো আপনারা ডিসিশন চেঞ্জ করেন, যদি পরবর্তীকালে কখনো আপনাদের মনে হয় যে আপনারা Donor Sperm নিতে রাজি আছেন, আবার একই কথা বলবো, অর্থাৎ আপনি এবং আপনার স্ত্রী দুজনেই, তখন সেই ভ্রূণগুলোকে প্রতিস্থাপিত করা যেতে পারে।
অর্থাৎ টেস্টিকুলার স্পার্ম অ্যাসপিরেশন বা TESA পদ্ধতির জন্য যখন এগোচ্ছেন তখন আপনাকে মনে রাখতে হবে যদি আপনার শুক্রাণু পাওয়া না যায় তাহলে কি করা যাবে। একটি উপায় হচ্ছে Donor Sperm ব্যবহার করা, কিন্তু Donor Sperm যদি আপনি ব্যবহার করতে না চান তাহলে কি? আরেকটি উপায় ছিল এতদিন পর্যন্ত যে এগগুলো পাওয়া গেল সেই এগগুলোকে নষ্ট করে দেওয়া বা অন্যকে দিয়ে দেওয়া। এখন আমরা আরও কিছু নতুন নীতি নিয়ে এলাম। এক নম্বর হলো ট্রায়াল TESA, যেটা বললাম, অর্থাৎ দুবার TESA করতে হতে পারে। দু নম্বর আগে TESA করা, যদি দেখা যায় যে আপনার শুক্রাণু নেই তাহলে আর আপনার স্ত্রী শরীর থেকে এগ কালেকশন করা হবে না। যদি টেসাতে আপনার শুক্রাণু পাওয়া যায় তাহলে এগ কালেকশন করা যেতে পারে। তিন নম্বর উপায় হচ্ছে এগ Freezing করা, যেটা বললাম। আর চার নাম্বার ডোনার শুক্রাণু দিয়ে Embryo তৈরি করে সেটা ফ্রিজ করা, যাতে পরবর্তীকালে আপনি যদি ডিসিশন চেঞ্জ করেন তাহলে সেটা আপনি করতে পারেন। অর্থাৎ Azoospermia, এক্ষেত্রে যদি আপনি মনে করেন আপনি ডোনার শুক্রাণু নেবেন না, তাহলেও কিন্তু আপনি TESA এবং IVF ইক্সির জন্য এগোতে পারেন। আপনাদের দুজনের সম্মতি ছাড়া জোর করে কখনোই আপনাদেরকে ডোনার শুক্রাণু দেওয়া হবে না। আমাদের চ্যানেলটি ভালো লেগে থাকলে লাইক করবেন। ধন্যবাদ। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের চেম্বার হলো Garia Friends Diagnostic Private Limited, nine zero double eight four eight two one three five, Garia Hindusthan Health Point, phone number zero three three two four three five double nine double nine, Tollygunj R S V Hospital, phone number zero three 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 double zero one three triple zero, College Street Upkar Nursing Home, phone number zero three three double two five seven zero one six five, R Sodpur Saha Polyclinic, phone number nine four three two three one six eight six five. নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।